দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল সালমান খান ও ক্যাটরিনা কাইফের, কিন্তু এক পর্যায়ে ভেঙে যায় সে সম্পর্ক। রণবীর কাপুরের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন ক্যাট। সে সম্পর্কও টেকেনি বেশি দিন। এবার নতুন করে গুঞ্জন শোনা যাচ্ছে পুরনো প্রেমে মজেছেন সালমান ক্যাটরিনা। আর সেই গুঞ্জনে ঘি ঢালছে তাদের সম্প্রতি কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি। ইতোমধ্যে তাদের ঘনিষ্ঠ মুহূর্তের বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সালমান খানের মা সালমা খানকে বেশ ভালোবাসার সাথে জড়িয়ে রয়েছেন ক্যাটরিনা। অনেকে এ ছবি দেখার পর মন্তব্য করছেন সাস বহু গোলস, অর্থাৎ বউ শাশুড়ির মিলন। এই ছবিটিতে সালমানের বোন অর্পিতা খানও মন্তব্য করেন। ছবিটির মন্তব্যে একটি মাস্কি কাভারিং I image দেন তিনি। আর তারপর ওই অ্যাকাউন্ট হোল্ডার সেই অংশটিকে সহ আবার ছবিটি পোস্ট করেন, যদিও এর আগেই মন্তব্যটি মুছে ফেলেন অর্পিতা খান। আর তাই নতুন করে গুঞ্জন উঠছে, আসলেই কি সালমা খান আর ক্যাটরিনা কাইফ বউ শাশুড়ি হতে চলেছেন? এবার কি তাহলে সত্যিই সংসার বাঁধতে চলেছেন বলিউডের most eligible bachelor Salman Khan? তবে উত্তরটা এখনই দেওয়া যাবে না। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।